নির্বাচন কমিশনের নির্দেশে পুনরায় ভোট শুরু হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর লোকসভার কাকদ্বীপ বিধানসভার ওর্দের মহল শ্রীচৈতন্য অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় যার বুথ নম্বর ছাব্বিশ গত এক তারিখে বিরোধীদের অভিযোগ ছিল ভুল এজেন্ট বশিষ্ট্য শাসক দল একে শৌকি অভিযোগ ছিল সিসিটিভি বন্ধ ছিল এই অভিযোগ পাওয়ার পর নির্বাচন কমিশনার পুনরায় ওই বুথে নির্বাচনের নির্দেশ দেয় তবে কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পখিরা এবং ভোট দিতে আসা ভোটারদের দাবি কোনো এক অজানা কারণে এই ভোট হচ্ছে সকাল সাতটা থেকে ভোট শুরু হওয়ার কথা ছিল কিন্তু ইভিএম চেক করার জন্য ভোট পর্ব শুরু হয় সাতটা কুড়ি থেকে দীর্ঘ লাইনে অপেক্ষা করেছেন এই এলাকার ভোটাররা পুরুষ ও মহিলা ভোটাররা প্রত্যেকেই জড়িয়েছেন এলাকা শান্তিপূর্ণ এখানে কোনো দিন কোনো গন্ডগোল হয় না কিন্তু কেন এই গন্ডগোল হচ্ছে তারা এখনো পর্যন্ত বুঝতে পারিনি

समझ आसता का बताए साइड से आ रहा है अगर बोलने दे बच्चे हम भी वापस जाए कारण नहीं है माता चाबी जूनियर आज हम और और है आज एक बार

দাঁড়িয়েছেন এই আজকের আবার দ্বিতীয়বারের জন্য ভোটের লাইনে কেন এটা আমরা জানি না এটা আমরা আমাদের বলে দিয়েছে কালকে যে তোমরা আবার কালকে ভোট হবে ভোট দিতে যাবে এই রোদের মধ্যে একটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে ভোট দিয়েছি আগেরবারে শান্তিপূর্ণভাবে এবারেও দিতে হচ্ছে এখনও শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে গতবারে কি কোনো সমস্যা হয় না আর সমস্যা হয়নি এবারে ওর কিছু হচ্ছে না না হচ্ছে না আপনার নাম মনু আর ভোট কেন কি জন্য হচ্ছে এ ব্যাপারে আমাদের কোনো মালুম নেই লাইনে দাঁড়িয়ে আছেন ভোটদাতারা ভোটদাত্রীরা মা বোনেরা তাদের কাছে সকলেই প্রশ্ন করেছেন আপনাদের সাংবাদিক বন্ধুরা এসেছেন তারা প্রশ্ন করেছেন তারা পরিষ্কারই বলেছেন যে গতবার আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছি আজও আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন লক্ষ্মীর ভাণ্ডার বিনামূল্যে রেশন সাথী কৃষকরা কৃষক বন্ধু জন্মের আগে থেকে মৃত্যুর পর পর্যন্ত সমব্যাথী প্রকল্পেও মানুষের সব দায়ে কিংবা কফিনে সব কিছুই ব্যবস্থা তিনি করছেন ফলে তিনি সর্বজনীন মানুষ লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষেই বিনামূল্যে রেশনের পক্ষেই সমস্ত পরিষেবার পক্ষেই তারা মমতা বন্দ্যোপাধ্যায়কেই সমর্থন দেবেন এটা পরিষ্কার গতবারও তারা দিয়েছিলেন কেন কি কারণে বুঝলাম না এই ধরনের এখানে নির্বাচন করতে হলো লাইনে যত সাংবাদিক বন্ধুরা ছিলেন তাদের জিজ্ঞেস করেছেন গতবারে আমরা শান্তিতে ভোট দিয়েছি এবারেও আমরা শান্তিতে ভোট দিচ্ছি গতবারে কোনো গণ্ডগোল হয়নি এবারে কোনো বলে চিহ্নই নেই সকলে তো শান্তিতে ভোট দিচ্ছে উৎসবের মেজাজে মানে এটা অজানা কারণেই ভোটটা হচ্ছে সেটা আমি কী করে বলতে পারি থ্যাংক ইউ